আমার নাম মোহাম্মদ সোহেল রানা, বাড়ি হালসা, গ্রাম কাঠদোচা। আমি অবশ্য পড়াশোনা করছি কুষ্টিয়াতেই। তো টুটুল ভাইকে অনেক আগে থেকেই চিনি। আমি আসলে একটা বাড়ি বানানোর Plan যখন করছি আর কি, তো ওনার ভিডিওগুলো অনেক দেখছি। তো ভিডিওগুলো দেখেই আর কি মোটামুটি একটু তার প্রতি আর কি ইয়ে হয়েছে যে আমি ভাইকে দিয়ে এই কাজটা করাবো। তো এই কারণে ভাইয়ের কাছে কাজটা দেওয়া। নিঃসন্দেহে খুব খুশি, বিশেষ করে সুমন ভাই খুবই ভালো, আমাদের মানে তার আচার ব্যবহার প্লাস আপনাদের অফিস ডেকোরাম, অফিস মানে সব কিছুই ভালো লাগছে আর কি। এটা আমার কাছে প্রথম একবারেই আমার পছন্দ হয়েছে। ভিতরে কিছু কাজের আমাকে হয়তো দুবার বা তিনবার পরে আমার পছন্দ হয়েছে।
মানে ফ্লোর প্ল্যানে কিছু কারেকশন ছিল,
হ্যাঁ, ফ্লোর Plan একটু কারেকশন ছিল, কিন্তু ডিজাইনটা আমার একবারেই পছন্দ হয়েছে।
3Dটা একবারে পছন্দ হয়েছে। সব মিলাই আপনি তো আমাদের উপর খুশি।
না, আমি স্যাটিসফাইড।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 3 শতক জমিতে, মাত্র 3 শতক জমিতে এটা 4 শতক কনভার্ট করা যায়, কিন্তু ওনার জায়গা কিন্তু আছে প্রায় 10 শতক। এই সব দিকে জায়গা ফেলে রেখে তারপর কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে 3 শতক জমিতে 6টা বেডরুম, একটা ওপেন টেরেস দিয়ে ড্রয়িং, ডাইনিং, কিচেন দিয়ে হচ্ছে ডিজাইনটা ড্রয়িংটা করা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে এই বাড়িটা 3D মডেলটাও তৈরি করা হয়েছে। বাড়িটার অ্যানিমেশন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে এত চমৎকার করে সব দিকে জায়গা রাখা হয়েছে। এটা ড্রাইভওয়ে এদিকে যাবে, ল্যান্ডস্কেপ করা হয়েছে, ওপেন টেরেস রাখা হয়েছে, তিনতলা ছাদে যাওয়ার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির 3D মডেলটা তৈরি করা হয়েছে এবং ভিতরটাও চমৎকার কম্বিনেশন করে করা হয়েছে, যাতে প্রত্যেকটা রুমে প্রত্যেকটা স্পেসে পর্যাপ্ত আলো বাতাস যায় সেই ব্যবস্থা করেছে। দর্শক মণ্ডলী, আমি আপনাকে বলি যে প্রায় বলি যে আমরা যেমন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, একতলা দুইতলা বাড়ির ডিজাইন করি, তেমন আমরা বহুতলা বাড়ির ডিজাইনও আমরা করি। আমরা বেশিরভাগ সময় আমরা বহুতল বাড়ির ডিজাইন যেমন 7তলা, 10তলা, 12তলা, 15তলা বাড়ির ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি মাঝে মাঝে ডুপ্লেক্স বাড়ি, কোনো সময় মসজিদের ডিজাইনও আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনি জানেন যে আমি দেশে বিদেশে অনেক মসজিদের ডিজাইন করছি, প্রায় 700-800 মসজিদের ডিজাইন আমরা করছি। নামমাত্র টাকায় আমরা মসজিদের ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, এটা দেখছেন চারদিকে অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা রেখে কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আশা করি এই ডিজাইনটা আপনাদের অনেক ভালো লাগবে এবং এটার 3D মডেলটাও এবং অ্যানিমেশনটাও চমৎকার করে করা হয়েছে, পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে, সব মিলায় অসাধারণ। আর্কিটেকচারাল ড্রয়িংটি এরকম আপনি দেখতে পাচ্ছেন। টোটাল জায়গা এখানে 30 ফিট, এখানে বারান্দা সহ এখানে 34 ফিট নেওয়া হয়েছে, এখানে বারান্দা সহ 45 ফিট নেওয়া হয়েছে। তো আসলে বারান্দা বাদে 1300 স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি। তো এখানে দেখেন যে এটা গ্রাউন্ড ফ্লোর, এই অংশ দিয়ে ঢুকবে, ঢোকার পরে এই সিঁড়িটা থাকবে এবং ড্রয়িংটা থাকবে। এখানে কিন্তু একটা জাস্ট পর্দা মতো রাখা হয়েছে, এটা আলটিমেট ওপেন থাকবে, পুরাটা মিলাই একটা ড্রয়িং রুম। আর এখানে একটা স্লাইডিং ডোর অথবা পর্দা দিয়ে ডাইনিংটা আলাদা করা হয়েছে, এল টাইপের ড্রয়িং ডাইনিং, এটা সাধারণত অনেকে পছন্দ করে। এখানে একটা বেডরুম আছে, এখানে কমন টয়লেট রাখা আছে, এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন আছে, কিচেনের সঙ্গে স্টোর রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এই বারান্দা দিয়ে তার বাইরেও, বাড়ির বাইরেও বের হতে পারবে এবং উঠান থেকে আবার কিচেনের ভিতরে ঢুকতে পারবে। আর ডাইনিংয়ের সাথে একটা বড় বারান্দা রাখা হয়েছে। আর আমি যদি এখন ফার্স্ট ফ্লোরে যাই, ফার্স্ট ফ্লোরে 3-4টা বেডরুম দেওয়া হয়েছে। তো এই সিঁড়ি দিয়ে এখানেও লবিতে উঠবে, ওঠার পর এখানে ট্রেস রাখা হয়েছে। আপনি যদি ট্রেসটা না নেন, ট্রেস দিলে পর বিল্ডিংটা দেখতে সুন্দর দেখায়, আর ট্রেসটা না নেন তাহলে এখানে একটা ফ্যামিলি লিভিং করতে পারবেন। এই ছোটো অংশ কিন্তু একটা ফ্যামিলি লিভিং হবে। তারপরে এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। আর একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম, আর এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গে বেডরুমগুলো সব কিন্তু বড়, এখানে 14 ফিট 5 ইঞ্চি বা 13 ফিট 8 ইঞ্চি, সাথে একটা ক্যাবিনেট রাখা হয়েছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা এল টাইপের বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি করতে চাই তাহলে আমার পুরো বাড়িটা যদি আমি তিনতলা ফাউন্ডেশন সহ এরকম কাস্টিং করতে চাই, একতলা দোতলা মিলাই, তাহলে আমার 30 লক্ষ টাকা খরচ হবে। আর টোটাল বাড়িটা যদি আমি ছবির মধ্যে কমপ্লিট করতে চাই সেক্ষেত্রে 60 থেকে 90 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।